প্রকাশ্যে অস্ত্র নিয়ে হামলাকারী তালিকাভুক্ত মাদক কারবারি ও টেকনাফ সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহজাহান মিয়াকে গ্রেফতার করেছে র‍্যাব-১। ৯ সেপ্টেম্বর ২০২৪ তারিখ ভোররাতে র‍্যাব-১ উত্তরা ঢাকার একটি অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে টেকনাফ থানার আসামি শাহজাহান মিয়া রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় আত্মগোপনে রয়েছে। উক্ত সংবাদের তথ্য পেয়ে বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টেকনাফে ছাত্র জনতার বিরুদ্ধে প্রকাশ্যে অস্ত্র নিয়ে হামলাকারী ছাত্র জনতা হত্যা চেষ্টা মামলার অন্যতম আসামি মোহাম্মদ শাহজাহান মিয়া, বয়স ৩৪। ধৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার চেষ্টার সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। এ সময় তার নিকট হতে একটি মোবাইল, দুইটি সিম এবং নগদ ২২০ টাকা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত শাহজাহান মিয়ার বাবা টেকনাফ উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জাফর আহমেদ বর্ণিত মামলার ২ নং এজাহার নামীয় আসামি। শাহজাহান মিয়া কুখ্যাত মাদক ব্যবসায়ী সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ভাতিজা।